চলো বন্ধুরা, আমি আজকে সারাদিনে কি কি করলাম তোমাদের আজকে দেখাবো। এখন আমি যাচ্ছি গরুর কাছে জল নিয়ে। গরুর বাচ্চা বেঁধে বাচ্চাটাকে জল খাইয়ে জল খাও, জল জল খেয়ে তারপরে আবার বড় গরুর কাছে যাচ্ছি, গরুটা বানবো। তারপরে আমরা একটা শাকের খেতে যাব, শাকের খেতে যাব। জল খেয়ে গরুটা বেঁধে, যা রোদ্দুর পড়েছে, গরু অনেক জল খাচ্ছে আমার লালি। আর লালি সোনা বাচ্চা খালি দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে ধরাও যায় না, খালি লাফালাফি করে, এত দুষ্টুমি করে না। আবার যাচ্ছি এখন শাকের খেতে। দেখো বন্ধুরা কত সুন্দর শাক হয়েছে, শাক তুলবো। কি বলে ওকে, কি শাক? ধুন্দুল শাক, আমরা বলি ধুন্দুল শাক, তরই, তরই বাজি, ধুন্দুল শাক, তরই বাজি নিয়ে এখন আমরা আসবো বাড়ি। তরই বাজি সুন্দর হয়েছে, আমি আর আমার বন্ধু মিলে তুলছি, অনেক সুন্দর হয়েছে, গাছ ভরা, কিন্তু ওই জায়গা অনেক শাক আছে, অন্য অন্য শাকও আছে। এখন নিয়ে আমরা বাড়ির দিকে আসি। অনেক দূর যেতে যেতে অনেক রোদও লাগে, একটা ছাতাও নিয়েছি সঙ্গে। এখন আসবো বাড়ি। হয়ে গেছে তোরা। এখন শাক নিয়ে বাড়ির দিকে আসবো। বাড়িতে আসছি এখন। এই আধা রাস্তায় এসে গেছি, এখন আসবো বাড়ি। রোদ্দুর এত তাপ, বেশি সময় থাকতে পারলাম না, অল্প অল্প নিয়েই চলে আসলাম। এই ঘরের দিকে এসে গেছি। এখন এসে ওটাকে কাটবো, তারপরে ওটাকে ভাজা করব, ভাজা করে সবাই মিলে খাবো। ডালও রান্না করেছি একসঙ্গে, তারপরে সবাই মিলে খাবো দুপুরের খাবার। অনেক রৌদ্র, রৌদ্র বেশি সময় থাকিনি, চলে আসছি আমরা। ঠিক আছে বন্ধুরা, এখন আমি শেষ করছি, আর কি বলবো। ঘরে এসে এখন হাত পা ধোয়া লাগবে, অনেক কাদা, মাটি এখনো নরম, বর্ষা বেশি দিন হয়নি তো, থেমে গেছে। টাটা বন্ধুরা, এখানে শেষ করছি।